ভারতের সঙ্গে সুসম্পর্ক রক্ষা ছাড়া উপায় নেই বললেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ভারতের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রক্ষা করা ছাড়া উপায় নেই এবং এটা দ্বিপাক্ষিক। ভারতেরও যেমন আমাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখা জরুরি, আমাদেরও ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখা জরুরি। আর আমরা সবার সঙ্গেই ভালো সম্পর্ক রাখতে চাই। একটি বেসরকারি টিভি চ্যানেলে আয়োজিত টক শোতে এমনটা মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর। বাংলাদেশ বর্তমানে ভূরাজনৈতিক বাস্তবতায় পরাশক্তিগুলোর বলয়ের মধ্যে অবস্থান করছে। এশিয়ার দুই প্রধান শক্তি চীন ও ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন এবং ভারসাম্য বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। উপস্থাপকের এমন দৃষ্টিভঙ্গির বিষয়ে অপূর্ব জাহাঙ্গীর বলেন, একদিকে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন বাংলাদেশের জন্য অর্থনৈতিক ও কৌশলগত সুফল বয়ে আনতে পারে, অন্যদিকে ভারতের সঙ্গে ঐতিহাসিক, ভৌগোলিক ও সাংস্কৃতিক সম্পর্ক রক্ষা করাও সমান গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জন্য ভারতের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা অপরিহার্য, যেমন ভারতের জন্য বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা জরুরি।